বেহাল সড়ক, চরম দুর্ভোগ, কাছাড়ের কালাইন বাজারে পথ অবরোধ, উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। বেহাল শিলচর কালাইন সড়কের অবস্থা এবং শিলচর কালাইন সড়কের সংস্কারের দাবিতে রবিবার উত্তাল হয়ে ওঠে কাছাড়ের কালাইন বাজার এলাকা এবং ধুলোর যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে কালাইন পোস্ট অফিসের সামনে পথ অবরোধে সামিল হন ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষ। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে শিলচর কালাইন সড়ক বিশেষ করে কালাইন বাজার থেকে ধুনকর পর্যন্ত অংশটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষার দিনে জল কাদা আর শুষ্ক দিনে ধুলোর ঝড়, এই দুইয়ের মধ্যেই প্রতিদিন যাতায়াতে নাজেহাল হতে হচ্ছে হাজার হাজার নিত্যযাত্রী, স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের। প্রসঙ্গত, এই গুরুত্বপূর্ণ সড়কটি কালাইন বাজারে এসে সংযুক্ত হয়েছে ছয় নম্বর জাতীয় সড়কের সাথে, যা শিলচর গুয়াহাটি যোগাযোগের একটি মূল পথ। আর গুরুত্বপূর্ণ এই সড়কটির বেহাল অবস্থার কারণে প্রতিদিনই সৃষ্টি হয়েছে তীব্র যানজট, যা হয়ে উঠেছে নিত্যদিনের এক বড় সমস্যা। বারবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে ক্ষোভ উগরে দেন আন্দোলনকারীরা। পরে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কালাইন থানার ওসি। তিনি আন্দোলনকারীদের আশ্বস্ত করে বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে রাস্তার সংস্কারের কাজ শুরু করা হবে। ওসির আশ্বাসে শান্ত হয় পরিস্থিতি, অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
যে কালাইন পোস্ট অফিসের সম্মুখে আমরা অবরোধ করছি, এটা অত্যন্ত একটা লজ্জাজনক ঘটনা এবং অত্যন্ত দুঃখিত আমরা। আজকে দেখো আমরা আম জনসাধারণ একবদ্ধ হয়ে এই যে রাস্তার ব্যবস্থা, প্রতিটা সময় কালাইন বাজারের জাম, প্রতিটা সময়ে নো পার্কিং, প্রতিটা সময়ে ধুলাবালু এবং রাস্তাঘাটের ব্যবস্থা নিয়ে আমরা ভুক্তভোগী বহুদিন থেকে, প্রায় পাঁচ বছরের আগ থাকি এই রাস্তাটার যে ব্যবস্থা, যানবাহন চলাফেরা যাচ্ছে না। তাছাড়া একটা অসুস্থ মানুষ নিয়ে আমরা স্বাস্থ্য কেন্দ্রে যেতে পারছি না এবং সব সময় জাম থাকে, রাস্তা এমন ব্যবস্থা, গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা যাচ্ছে না। এই অবস্থা দেখে আমরা আজকে সমস্ত কালাইন বাজারের ব্যবসায়ী তথা শ্রমিক তথা কৃষক সব আমরা আজকে এই ধর্মঘটে নেমেছি। আমরা দাবি দেওয়া হচ্ছে।